তুমি আমায় ভালোবাসো, আমি তোমায়।
সবার কাছ থেকে আদর পেতে কিন্তু ভাগ্য লাগে, আর সেই সৌভাগ্যটা মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েই পাঠিয়েছেন। সবাইকে নিজের করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো অ্যান্ড কোন কোন জেলায় আজকে বৃষ্টি হচ্ছে সেটাও কমেন্ট করে বলে যাও। কেননা সাত সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মাথায় এত বড় একটা ভূত চেপেছে ভুনা খিচুড়ির। বাইরে এত সুন্দর মুষলধারে বৃষ্টি হচ্ছে যে ভুনা খিচুড়ি না খেলে চলবেই না, সেই সাথে ঝোল ঝোল করে মুরগি ভুনা। আর এই সব কিছু আজকে আমি নিজের হাতে করব।
এ রে, এই এই সবাই দাঁড়ায় রয়েছে, তুমি কি যাইবা না? নাহলে আমরা যাই গিয়া। হ্যাঁ, তুমি কি কোথাও যাওয়ার আগে তোমার খালি এই জিনিসটা মনে পড়ে?
আরে না দাঁড়াও,
হ্যাঁ,
আরে ভাই ঘুরতে যামু, বাসায় কোন সময় না কোন সময় নেই, ঠিক আছে কও।
তাহলে এটা তুমি এই কারণে কি এটা খাই নিবে এখন?
আরে ক্লোজিন পিঙ্ক জুসটা না খেলে কেমন হইব?
এটা কি খাইতেছো তুমি?
এটা হচ্ছে ক্লোজিন পিঙ্ক জুস।
এটা খেলে কি হয়?
এটা জুস খেলে জুসের মতো আমি একদম গুলুমুলু সুইট হয়ে যাব, একদম পিঙ্ক হয়ে যাব, একদম মানে হোয়াইট ফস হয়ে যাব।
Pink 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 pink. এটা খাইলে কি কি সবাই একটু একটু বলো তো। দেখ খাইতেছে কেমনে,
এটা খেলে এটা যেমন মজা খেতে, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। এটা খেলে ইনস্ট্যান্ট দশ দিনের রেজাল্ট পাবেন, দুধের মতো একদম ধবধবে পুতুলের মতো হয়ে যাবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিচ্ছে বিউটিয়াল কালেকশন পেজে।
সত্যি কথা এটা।
তাদের পেজটি ভিজিট করলে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one six four two one two seven four one eight.
ঠিক আছে, তাড়াতাড়ি খাও আর তাড়াতাড়ি রেডি হও, চলো।
Okay. রান্না বান্না আমি অবশ্য কাঁচা, বাট রেসিপি দেখে রাঁধতে আমার ভালোই লাগে। আমাদের বিয়ের পাঁচ বছর প্রায় শেষ, এখনও আমি রান্নাঘরে তেমন ভালোভাবে রান্না করিনি। সবসময় আমার শাশুড়ি মেয়েই রান্না করে আমাদেরকে খাওয়ায়। বাট এই পাঁচ বছরে আমি টুকটাক যতগুলো রেসিপি দেখে রান্না করে তাদেরকে খাইয়েছি, আলহামদুলিল্লাহ সবাই আমার রান্নার প্রশংসা করেছে। সবাই অনেকেই কমেন্ট করে, আপু তোমার রান্নাঘরটা একটু ছোট হয়ে গিয়েছে। আসলে একটু প্রবলেম থাকার কারণে কিন্তু আমাদের পুরো বাড়ির ভিডিও টিউটোরিয়ালটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। দুই শতাংশের মধ্যে কিন্তু আমাদের ফুল বাড়িটা কমপ্লিট হয়েছে, সেজন্য আমাদের রান্নাঘরটা একটু ছোট হয়ে গিয়েছে। কিন্তু কোনো ব্যাপার না, আমার জন্য পারফেক্ট। আর তোমরা জানো আমাদের হচ্ছে যৌথ ফ্যামিলি, তাই হচ্ছে কম রান্না করলে একদমই চলবে না। রান্না করতে হবে মানে সবাই একসাথে খেতে হবে, সবার জন্য করতে হবে। আজকের ওয়েদারটা ছিল জাস্ট ওয়াও। বাহিরের এই সুন্দর ওয়েদার দেখে আমার তো খুব খেতে ইচ্ছে করতেছে ভুনা খিচুড়ি। রান্না বসানোর সাথে সাথে এত সুন্দর ফ্লেভার বেরিয়ে গেছে যে সবাই তখনই প্রশংসা করা শুরু করে দিয়েছে। বাই the way, ভুনা খিচুড়ি বসিয়ে দিয়ে কিন্তু আমি মুরগিটাও বসিয়ে দিলাম। আর এখন সবাই বলবে, আপু তুমি রান্না কোথা থেকে শিখেছো? ভাই এই জেনারেশনে অনলাইন থাকতে আমাদের কিসের কষ্ট, আর কারো কাছে যেতে হবে না। ঘরে বসে ইউটিউব দেখে তোমার যা ইচ্ছে তুমি তাই রান্না করে খেতে পারো, কিন্তু কোনটার পরিমাণ কতটুকু সেটা মাথায় রাখতে হবে। এদিক দিয়ে আলো চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। বাসায় তো সবাই আছে, তারপরও ভাই আর ভাবিকে এত ভালো একটা দিনে ইনভাইট করবো না সেটা তো হতে পারে না। আর আমার সবার সাথে মিলেমিশে সবকিছু করতে ভালো লাগে।
ভাই জানো, তোমরা যখন বলো না ভিডিওর কমেন্টে যে আরুর মনে অনেক হিংসা, আরু সবার সাথে মিশতে পারে না, কেমন যেন করে, আসলে হচ্ছে তোমরা আমাকে যেভাবে নাও তোমাদের কাছে আমি সেরকম। আমি এমন একটা মেয়ে, সাধারণ ছিলাম, তোমরাই কিন্তু আমাকে ভালোবাসা দিয়ে অসাধারণ করে তুলেছো। তাই তোমাদের সাথে হিংসা অহংকার তো মোটেও করা যাবে না। আর যারা হিংসা অহংকার করবে তারা কখনো উপরে উঠতে পারবে না। বাই the way, আমার কিন্তু রান্না করা একদম শেষ। সবাই এক এক করে চলে এসেছে আমাকে হেল্প করার জন্যে। তো ঝর্ণা হচ্ছে খিচুড়িটা বেড়ে দিবে অ্যান্ড হচ্ছে আমি তরকারিটা বেড়ে দেবো। অ্যাকচুয়ালি গেছে আমি খুবই কনফিউজড ছিলাম, না জানি ভুনা খিচুড়ি অ্যান্ড মাংসের স্বাদটা কেমন হয়। আর অনেকদিন পর পর রান্না করি তো তাই হচ্ছে বেশি কনফিউজড থাকি। তো সবাইকে একসাথে নিয়ে খেতে বসার কিন্তু মজাটাই আলাদা। আজকে আমি রান্না করেছি বলে সবাই অনেক খুশি। না কাজের ব্যস্ততা অ্যান্ড হচ্ছে সময় দিতে পারি না বলে কিন্তু সবাইকে রান্না করে খাওয়াতে পারি না। আজকে যেহেতু বাইরে বৃষ্টি অ্যান্ড হচ্ছে আমি ফ্রি আছি, সেজন্য এই উসিলায় সবাইকে রান্না করে খাওয়ালাম। দেন সবার কাছ থেকে এতগুলো ভালোবাসাও পেয়ে গেলাম। তোমরা সবাই এভাবে আমাদের পাশে থেকো, তাহলে দেখবে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।